নমস্কার, Spiritual Gyan চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই। আপনারা যে শব্দটি শুনছেন এটা আপনাদের হয়তো পরিচিত, ডমরুর শব্দ। তো আজকে এই ডমরুর বিষয়ে আলোচনা করব। শিবের ডমরুর তাৎপর্য কী এবং এটা এর যে শব্দ তার পিছনে যে রহস্য আছে সেটা সম্পর্কেও আজকে আমাদের আলোচনা। প্রথমত আমরা জানি যে ওঙ্কার নাদে সৃষ্টি শুরু হয়, ওঙ্কার নাদে হয় সৃষ্টি। আর ডমরু থেকে যে শব্দ হয়, ডমরু থেকে শব্দ হয় বোমনাদ। বোমনাদে ধ্বংস। যদি আমরা খুব ভালো করে শিবের ডমরুকে দেখি তাহলে দেখব দুটো ত্রিভুজ এক জায়গায় এসে মিলিত হয়েছে। যেমন দেখুন এই ডমরুটি আছে, মনে হচ্ছে যেন দুটো ত্রিভুজ একটা পয়েন্টে এসে মিলিত হয়েছে। দুটো ত্রিভুজের শীর্ষ এক জায়গায় মিললে একটা ডমরুর আকার নেয়। আর ডমরু থেকে বোম, যদিও বানানটা হয় ব চফলা ম হসন্ত, বোম, বোম শব্দে ধ্বংস। এই ডমরুর শব্দ কোনো কোনো শৈব সন্ন্যাসী এমনভাবে ঠিক ঠিক বাজায়, ঠিক ঠিক যদি কেউ ডমরু বাজাতে পারে, সে শব্দ শুনলে বুকটা কেমন যেন করে ওঠে, হৃৎস্পন্দন থেমে যেতে চায়, কারণ এটি ধ্বংসের সূচনা করে। এরকম বিভিন্ন ধর্মে আমরা লক্ষ্য করে থাকি যে ধ্যানের সময় তারা বিভিন্ন শব্দের সাহায্য নেয়। যেমন এখানে শৈব সন্ন্যাসীরা ডমরুর সাহায্য নিচ্ছেন আরতির সময় বা বিভিন্ন সময়। আবার বৌদ্ধ সন্ন্যাসীরা কিন্তু ওমের সাহায্য নেয়, ওমকার নাদের। ওমকার নাদে আমরা দেখেছি যে সৃষ্টির সূচনা সূচনা করে।
ধ্যানের সময় বৌদ্ধরা ওম ধ্বনির ন্যায় ডুমডুম করে আওয়াজ করে, আর এটা তাদের ধ্যানে ডুবে যেতে সাহায্য করে। আমাদেরও সনাতন ধর্মে ঘণ্টা এবং শঙ্খধ্বনিও একইভাবে কাজ করে। এগুলো ধ্যানের গভীরে ডুব দিতে সহায়তা করে। মূল বিষয় হল নিজেকে নিজে চেনা, নিজের গভীরে ডুব দেওয়া। মানুষকে আমরা বাইরে থেকে দেখতে পাই, যেমন একটা সমুদ্র, তাকে বাইরে থেকে দেখে মনে হয় জল, ঢেউ, ফেনা, কিন্তু যিনি ভিতরের তত্ত্ব জানেন তিনি জানেন ভিতরে এইচ টু ও এবং তার ভিতরে আরও অনেক কিছু লবণ ইত্যাদি আছে। সে গবেষণা করে তার ভিতরেরটা জানেন। সেই রকম এই শব্দ দ্বারা বা সনাতন ধর্মে যা কিছুই আছে সবই অন্তর্মুখী হওয়ার এক একটি যন্ত্র বলতে পারেন, একটি উপাদান বলতে পারেন, এক একটি টুল বলতে পারেন। যা কিছুই সনাতন ধর্মে করা হয়েছে সবই অন্তর্মুখী হওয়ার চেষ্টা করা হয়েছে, মানুষ যাতে নিজে অন্তর্মুখী হতে পারে। আমরা বর্তমানে অত্যন্ত বহির্মুখী, যার ফলে আমরা স্বধর্মে থাকতে পারছি না। মানুষের ধর্ম কি, মানবদেহকেই কেন শ্রেষ্ঠ বলা হয়, এগুলো আমাদের জানতে হবে। মানবদেহ শ্রেষ্ঠ কারণ এই দেহে ঈশ্বর লাভ সম্ভব। উত্তরণে যেতে হলে দেবতাদেরও এই মানব শরীর নিতে হয়। তাই যখন তারা মানব শরীর নিয়ে কর্ম করতে আসে, দেবতা থেকে মনুষ্য শরীর নেয়, তখন তাদের দেবগণ হয়। মানুষের ধর্ম কি? আস্তিকের আস্তিক্য, নাস্তিকের নাস্তিক্য, জলের সিক্ততা, আগুনের উষ্ণতাই নিজ নিজ স্বধর্ম। জলের যদি সিক্ততা না থাকে, আগুনের যদি উষ্ণতাই না থাকে, তাহলে কি তাকে আমরা জল বা আগুন বলবো? কখনোই নয়। তেমনি মানুষের মধ্যে যদি মনুষ্যত্ব না থাকে, তাকে কি মানুষ বলা যায়? কখনোই নয়। মনুষ্যত্বই মানুষের স্বধর্ম। কেউ যদি সকল প্রকার বিপত্তির মধ্যেও আজীবন তার স্বধর্মে অবিচল থাকে, তবে সে ধার্মিক। নরক ঘুরে যুধিষ্ঠির স্বর্গে গিয়ে দেখেন দুর্যোধন আগেই সেখানে পৌঁছে বসে আছে। উরুভঙ্গ অবস্থায় দুর্যোধন নাস্তিক্য ত্যাগ করেনি। যুধিষ্ঠির কিন্তু কিছুক্ষণের জন্য হলেও আস্তিক্য থেকে বিচ্যুত হয়েছিলেন।
তাই যে যেমন তার স্বধর্মে সে যদি থাকে তাহলে সেই আসলে ধার্মিক। সেরকম মানুষের আমরা শুধু বাইরেটা দেখি, তার দুটো পা, চোখখান, মাথা, কিন্তু এর পিছনেও অনেক কিছু আছে। ভারতবর্ষে ধর্মবিজ্ঞান, সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, সাহিত্যবিজ্ঞান, জড়বিজ্ঞান এরকম দুশো পঁচিশটা বিদ্যা এবং চৌষট্টিটা কলা রয়েছে। এর এক একটাকে জানতে গিয়ে পুরো জীবন শেষ হয়ে যেতে পারে একজন ব্যক্তির। জড়বিজ্ঞানের যে তিনটে অঙ্গ, যেমন থিওরি, অবজারভেশন, ইমপ্লিমেন্টেশন, বিজ্ঞানের তিনটি অঙ্গ। ধর্মবিজ্ঞানও সেরকম আছে। শাস্ত্র হচ্ছে থিওরি, যোগ হচ্ছে অবজারভেশন এবং তন্ত্র হচ্ছে ইমপ্লিমেন্টেশন। যারা তান্ত্রিক তারা ওটাকে ইমপ্লিমেন্ট করে। এই যে আমরা ভগবানকে বিল্লপত্র অর্পণ করে থাকি, এরও একটা পার্টিকুলার ফ্রিকোয়েন্সি আছে, যার জন্য এটা ওই রকম এনার্জিতেই কাজ করে। সেটাও কিন্তু গবেষণা দ্বারা প্রাপ্ত হয়েছে। এটাও একটা টুল অন্তর্মুখী হওয়ার। দেখবেন সব ভগবানের ক্ষেত্রে আলাদা আলাদা ফুল এবং পত্র নিবেদন করা হয়। কারোর ক্ষেত্রে লাল জবা, কারোর ক্ষেত্রে সাদা ফুল, কারোর ক্ষেত্রে বেলপাতা, কারোর ক্ষেত্রে তুলসী পাতা। এগুলো এক একটি ফ্রিকোয়েন্সিকে ডিনোট করে, একটি ফিল্ডকে। সে কোন ফিল্ডের উপাসনা করছে সেই অনুযায়ী সেই গাছটি সিলেক্ট করা হয়েছে। এটা সায়েন্সের ভাব। যদিও ভক্তিভাবের ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা আলাদা। ভক্তের ভক্তের চোখ, প্রত্যেকটা মানুষেরই চোখ দেখলে মানুষের ওভারঅল মেন্টাল অবস্থা বা সে কেমন হতে পারে সেটা কিন্তু সহজেই বোঝা যায়। ভক্তের চোখ জলে ভরা হবে, যিনি ভক্ত তার চোখ জলে ভরা। আবার যিনি জ্ঞানী তার আধ বোঝা চোখ হয়। যদি আপনি কোনো জ্ঞানী ব্যক্তিকে দেখেন তার আধ বোঝা চোখ। আর যদি কোনো যোগীকে দেখেন, যোগীর চোখ সবসময় স্থির হয়, যেমন স্বয়ং মহাদেবের চোখ। যোগীর চোখ সবসময় স্থির হয়।
আমরা জানি শিবের আরেক নাম নটরাজ। নটরাজ মূর্তিতেও আমরা শিবকে অনেকভাবে দেখতে পাই। বাঁশির শব্দ বা টিউন যা হচ্ছে নটবর, সেটা হচ্ছে শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ নটবর। আর শিবকে আমরা কি বলছি? নটরাজ। কারণ বাঁশির টিউন নটবর কৃষ্ণ সৃষ্টি ও স্থিতি করে চলেছেন। এই প্লেটটার মলিকুল যে টিউন সম্বন্ধে রয়েছে তা নষ্ট হলে প্লেটটা উদয় হয়ে যাবে। নটরাজ শিব সব, অর্থাৎ ম্যাটারের ওপর এক পা রেখে অন্য পা টাইম এবং স্পেসে স্পেস রেখেছেন, তুলে ধরেছেন এবং তার হাত দিয়ে এমনই করে তুলে ডমরু ডুমডুম বাজিয়ে নাশ করে চলেছেন। শিবের বলা হয় চারটে হাত: weak force, strong force, electromagnetic force and gravitational force. এই চারটে হাত। শিবের ত্রিশূলেরও একটা মহিমা আছে। আমরা যদি লক্ষ্য করি, ত্রিশূলের তিনটে মাথা, এই তিনটে মাথার মধ্যে আমরা দেখতে পাই যে আলফা বিটা গামা রে আমরা পড়েছি। এই আলফা বিটা গামা রে ধ্বংসের সময় এনার্জি হিসেবে বেরোয়। আপনি দেখুন, ত্রিশূল, তার নিচে ডমরু। এই ডমরু শব্দে, বোম বোম শব্দে ধ্বংস, ধ্বংস শুরু হলো আর এখান থেকে তিনটে রে বেরোলো। আর সায়েন্সও তাই বলছে, ধ্বংসের সময় আলফা বিটা গামা রে এরকম সিগমার মতো ত্রিশূলের গঠনে কিন্তু ধ্বংসকালে এনার্জিগুলো এইভাবেই বেরোয়। তো সেটারও প্রতীক। প্রত্যেকটা জিনিসের মধ্যে বিজ্ঞান লুকিয়ে আছে, কিন্তু আমরা বাইরের আবরণটা নিয়ে ব্যস্ত হয়ে গিয়ে ভিতরের যে সায়েন্সটা সেটা ভুলে গেছি। আসলে স্বরূপেই শিব, স্বভাবে জীব। আইডেন্টিটি জীব, এন্টিটি রিফ্লেকশন। এন্টিটি হলো শিব।
আর ইগো অর্থাৎ আমাদের যে অহংকার, সেটা হলো তার ছায়া। মানুষ অহংকারের জন্য সত্যকে জানতে পারে না। আমি অমুক, আমি তমুক, সকলেই মিথ্যে। মায়ার খেলায় আইডেন্টিটি ইগোকে ধরতে গিয়ে বারবার মানুষ মুখ থুবড়ে পড়ছে, আর সেই জন্যই মানুষ নিজেকে নিজে চিনতে পারছে না। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।